একদিন একটা পোষ্যের দোকান ঘুরতে গিয়ে এক ভদ্রলোক পোখরের খাঁচায় পড়ে থাকা একটা ডিম দেখতে পান। দোকানের মালিক জানান, ডিমটা একটা সম্পর্কে বিক্রি হয়ে যাওয়া একটা ডুয়ে পোখর। ভদ্রলোক ডিমটাকে একটা সুযোগ দেওয়ার জন্যে মালিকের অনুমতি নিয়ে বাড়ি নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। বাড়ি ফিরে তিনি ডিমটাকে সাবধানে একটা ইনকিউবেটরে রেখে দেন এবং প্রতিদিন সেটাকে পরীক্ষা করতে শুরু করেন। ধীরে ধীরে ডিমের খোসার ভেতর প্রাণের চিহ্ন ফুটে উঠতে থাকে। তারপর একদিন ডিম ফেটে একটা দুর্বল একটা ডুয়ে পখরের ছানা বেরিয়ে আসে। তিনি বাচ্চাটিকে বিশেষ দুধ খাওয়াতে শুরু করেন। তিনি খেয়াল রাখতেন যাতে পাখিটা বড় হয়ে ওঠার জন্য প্রয়োজনীয় সমস্ত পুষ্টি পায়। তার যত্ন আত্মিতে পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। পাখিটার মধ্যে একটা দুষ্টুমুষ্টু স্বভাব তৈরি হয়। সে স্নানের সময় কলের নিচে জলের ছিটে নিয়ে খেল করত। তারপর নিজের পছন্দের খাবার বাদাম খেয়ে নিজেকে পরিষ্কার করত। পাখিটার একটা শান্ত দিকও ছিল। সে জানলার ধারে বসে বাইরের দুনিয়া দেখতে ভালোবাসত। সময় যাওয়ার সাথে সাথে সে একটা সুন্দর ডুয়ে পখরে পরিণত হয়, যা জীবন ও প্রাণে ভরপুর ছিল। গানের তালে নাচ করা এবং খেলনা নিয়ে খেলার মতো তার মজাদার কার্যকলাপ তাকে সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুয়ে করে তুলেছিল।